বিসমিল্লাহির রহমানির রহিম। ৫ নম্বর ওয়ার্ড চড়িয়াশিখা দক্ষিণপাড়া বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি আমার ছোট ভাই শামীম, আর এক ছোট ভাই মামুন, মঞ্চ উপবিষ্ট আমার সহযাত্রী সহযোদ্ধা নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপবিষ্ট অত্র গ্রামের এবং এলাকার সম্মানিত অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ি আবুল হোসেন, নাম শুনছেন বোধহয় যাবেন মুরব্বী, উনি আমার সেজ ফুপা। আমি ওই যে জাকারিয়ার ভাই রাসেল যেটা বললো যে আমি ইউনিভার্সিটি পড়া অবস্থা থেকে আসি, না রে ভাই, আমার 68 সাল থেকে আমি এখানে আসি। 1968 সাল যখন আমি থ্রিতে পড়তাম, আমার বাবা ছিলেন 2 নম্বর, আমার বড় সবচেয়ে ফুপু, আর এটা সেজে ফুপু। তো আমার সেজে ফুপুটাকে দেখতে আমার বাবা চাকরি করতেন দর্শনায়। দর্শনা যখনই উনি সিরাজগঞ্জে আসতেন তখনই এখানে আসতেন, তখন এরকম রাস্তা ছিল না। ওই উল্লাপাড়া পর্যন্ত আমরা সিরাজগঞ্জ থেকে ট্রেনে আসতাম, ওইখান থেকে বাসে আসা লাগতো। সিরাজগঞ্জ তখন হয়নি। জন্ম হয়েছে সেটা হলো আমার বড় ঘরের খামারপাড়া গ্রাম। তাহলে আমার যেখানে জন্ম হয়েছে সেটা আমার জন্মভূমি না। আমি কি এখানে, আমি আমার লেখাপড়ার জন্য, আমার চাকরি বাকরির জন্য, আমার জীবন রুটি রুজির জন্য আমি সারা পৃথিবী, শুধু দেশ না, সারা পৃথিবী আমি ঘুরে বেড়াইছি। এরপরে যখন আমি অবসর জীবনে আসছি, যদি আমার আরো এসে যদি হাসিনা আমাকে জেল এই জুলুম না করতো, তাহলে আমি 59 বছরের বয়সে চাকরি শেষ করে আমি যেখানে ফিরে আসতাম, কোথায়? আমার জন্মভূমিতে না। তাহলে যারা আজকে আমাকে বলে আমি অতিথি পাখি, আমার গায়ে পাখা লাগছে, তাদের বিচার ব্যবস্থা, তাদের ইয়েটা আপনারাই করেন, আমার কিছু বলার নাই। আর আল্লাহ বিচার করবে। তবে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও। এই যে সামান্য একটু এমপি হওয়ার জন্য, সামান্য কিছু দুনিয়ার বৈষয়িক প্রাপ্তির জন্য একটা নিরীহ নিরপরাধ নিষ্পাপ, নিষ্পাপ না বলি একটা এতিম বাচ্চা, আমি 10 বছর বয়সে আমি বাবা হারাবো। অনেক মানুষ আছে না যে এই 18-20 বছর বয়সে সৌদি আরব বা বিভিন্ন বিদেশে চাকরি নিয়ে গেছে সারা জীবন। আমার নিজেরই মামা, বকুল মামা, আমি দেখছি ডিপ্লোমা পাস করার পরে উনি কাতারে চাকরি নিয়ে গেলেন। এরপরে চাকরি জীবনে শেষ করে 65 বছর বয়সে উনি আবার ওই বড়ঘর গ্রামে উনি বসবাস করতেছেন। আর তার মানে এই যে 65, আপনার 30 বছর 40 বছর জন্মভূমিতে ছিল না দেখে কি সে আপনার জন্মভূমিতে ফিরতে পারবে না? তো কাজে আপনি এই সমস্ত কথা বিভ্রান্ত হবেন না। মাথা নষ্ট হয়ে গেছে যাদের, যাদের ধরেন এখন কি কই পরে মনে থাকে না, বা সামান্য বৈষয়িক দুনিয়ার কিছু পার্থিব লাভের জন্য অন্যের গীবত করে, তাদের ব্যাপারে আপনি বিবেচনা করেন, আমার কিছু বলার নাই। যে 4টা 5টার কথা বলছেন, আর যেটা বলা হয় মামুন আমার পিছন থেকে বলো যে ভাই আমাদের এই মাঠে, এই গ্রামে খেলার মাঠ নাই। খেলার মাঠের ব্যাপারে আমি খুবই সোচ্চার, কারণ আমাদের যুবক শ্রেণী খেলাধুলা না হলে পরে অনেক অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, যেটা আমাদের ইনশাল্লাহ। আমি শুধু আপনাদেরকে এটুকু বলি ভাই বা মামা, আমার তো এখানে নানার বাড়ি যেহেতু মামা বা ভাই বা নানা এরকম মামাই হবেন, নানা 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 সমতুল্য আর কেউ নাই, তারা দুনিয়া থেকে চলে গেছেন। তো ভাই বা মামা আপনাদেরকে বলি যে আপনার যে মানে দাবিগুলো করছেন এটা কোনো দাবি না রে ভাই। আল্লাহর রহমতে আপনাদের এই ভাইটা বা ভাইনাটা যদি আপনাদের প্রতিনিধি নির্বাচিত হইতে পারে, এগুলা মানে কি বলবো, মানে আমার কাছে অনেক সাথে অনেক বড় বড় চিন্তা বা বিষয় আশায় আমার মাথার মধ্যে আছে। এই যে আপনার সিরাজগঞ্জ রোড, এখানে শিল্প কারখানা হতে পারে, এখানে ইউনিভার্সিটি হতে পারে, এখানে একটা পৌরসভা ডিক্লারেশন হতে, পৌরসভা ঘোষিত হতে পারে, এইরকম বড় বড় চিন্তা। এখানে একটা স্টেডিয়াম হতে পারে যদি এখানে এটা এরকম হয়। এখানে তো খেলার মাঠ, এটা কোনো বিষয় না। আর এগুলো যদি এরকম হয় রাস্তাঘাট অটোমেটিক্যালি হয়ে যাবে। তারপরেও আমি সুনির্দিষ্টভাবে লিখে নিছি একটা কথা, যেটা ইয়ে বললো, রাসেল বললো যে আমাদের এই বিশ্ব রশিদপুর থেকে বিশ্ব রোড রশিদপুর যে রাস্তাটা নাকি আইডিও হয়ে গেছে, আমি খোঁজ নিবনি লিখে পারি কিনা। এবার একটা আমার কথাতে আসি। আমি এটা মনে করি না যে আমি আত্মম্ভরিতা করতেছি বা আত্ম অহংকার করতেছি, তা না। আপনারা ৭২ সাল থেকে এমপি নির্বাচন করেছেন, অনেককে করেছেন, করছেন না? বিভিন্ন দলের বিভিন্ন মতের। দুর্ভাগ্য আমাদের এই অঞ্চলের মানুষের, ভালো ভালো মানুষ এমপি হয়েছেন, মন্ত্রী হতে পারেননি কেউ। মন্ত্রী হওয়া আর এমপি থাকার মধ্যে অনেক পার্থক্য আছে না? এমপি হলে যেটা হয় সেটা হলো যে বিভিন্ন মন্ত্রীর কাছে ধর্ণা দিতে হয়, তাই না, যে ভাই আমার এলাকায় কাজটা করে দিবেন, আমার এলাকায় কাজটা করে দিবেন। আর মন্ত্রী হলে যেটা হয় সেটা আমার নিজেই বলে কাজ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, হয়তো আর যে কোনো একটা মন্ত্রী হলে আমি আমার কথা ভুল বুঝবেন না আপনারা, এটা সবাই বলে, আর একটা কথা আছে, সবাই যেটা বলে আল্লাহ নাকি তা কবুলও করে। আর সবাই যারা বলে তারা যেখানে মানুষের কাছে মানে অনুমানে আন্দাজে বলে তা না, যারা জানে, যারা মানে ভবিষ্যৎ আমরা কেউই জানি না, 5 মিনিট পরে কি হবে একমাত্র আল্লাহ ছাড়া জানে না, কিন্তু যারা কথাবার্তা শুনে ওটা অনুমান করতে পারে যে ভবিষ্যতে এটা এরকম হতে পারে, অথবা আপনার অতীত বিশ্লেষণ করে আমরা বলতে পারি যে ভবিষ্যতে এরকম হইতে পারে। তো যারা এরকম বিশ্লেষণ করেন বা যারা দুনিয়াদারির অন্যান্য খোঁজ খবর রাখেন, তারা সবাই মনে করেন যে আপনাদের এইবার যদি আপনাদের ভাইটা আপনারা মনোনীত মানে প্রতিনিধি নির্বাচন করেন, আপনাদের ভোটের উসিলা যদি আল্লাহ পাক করে, তো তাহলে পরে ইনশাআল্লাহ মন্ত্রী হওয়া যাবে, মন্ত্রী হওয়ার কোনো বিষয় হবে না। আর সেই মন্ত্রীটা এমন মন্ত্রিত্ব যে মন্ত্রীর কাছে সবাই কিছু না কিছু টাকা থাকবে। তো আমার কাছে যখন বিভিন্ন কাজ নিয়ে আসবে, মনে করেন এমন একটা রাস্তার মন্ত্রী আসলো, আমি বললাম ভাই ঠিক আছে তোমার কামটা আমি করে দেবো, তাহলে আমার রাস্তাগুলো করে দাও, তোমার এটা করে দেবো, তাহলে আমার বিল্ডিংটা করে দাও, আমার এটা অনেক সুযোগ আসবে, এটা আছে আপনাদের হবে। আমি এর চেয়ে বেশি কিছু বলতে চাই, বেশি কিছু বললে আবার এটাকে ভুল ব্যাখ্যা করা হয় যে আমি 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 সব জায়গায় এগুলো বলে বেড়াইতেছি, আমি এমন কি হয়েছি ডিজাইন দেয়। কিন্তু তারপরেও আপনাদেরকে আমি আশ্বস্ত করার জন্য খুব সংক্ষেপে কথা বলার জন্য বলতেছি। তো আপনি এগুলো কোনো বিষয়ই না, শুধুমাত্র আপনারা এই কাজ দোয়া করেন এবং চেষ্টা করেন। শুধু দোয়া করলে হবে না, চেষ্টা করতে হবে। আমার নবী 19টা যুদ্ধে সশরীরে অংশগ্রহণ করছে, উনি তো হুজরাতে হুজরাখানায় বসে দোয়া করলে তো আল্লাহ কবুল করতে পারতো, তা তো করেনি, তাই চেষ্টা করতে হবে। হ্যাঁ, আর একটা জিনিস যেটা বলতেছেন যে ওই যে শুধু ইচ্ছা থাকলে কি হয়, দক্ষতা থাকতে হয় না, সুযোগ থাকতে হয় না। তা আপনি যাদের কথা বলতেছেন, আমাদের যারা এখন আওয়ামী লীগ, তো আমরা মনে করতেছি না যে সামনে ইলেকশনে তারা এসে কন্টেস্ট করার মতো ওই সাহস বা ওই মানে জনগণের ভয়, আমাদের ভয় না, ওই শক্তি মানব মনোবল সাহস কোনোটাই দেয় না। তাহলে আমাদের সাথে যারা এখন ওই যে আপনারা যারা বললাম, আমি স্বাধীনতা বিরোধী বলছি না, এই দলটার এমন একটা পরিচিতি, আপনারা যদি ইতিহাস দেখেন, এদের ইতিহাসটাই হলো ভুলে ভরা। 54 সাল, 69 সাল, 71 সাল, 86 সাল, আপনারা যদি বিবেচনা করেন 96 সাল, সবসময় দেখবেন যে এদের সিদ্ধান্তগুলো সব ভুলে ভরা ছিল। তো তারপরেও আল্লাহ জানে ভালো। এরপরে তো আমি যেটা বললাম যে আমরা তো অনুমান করতে পারি, আপনারা কি কেউ বিশ্বাস করতে পারেন যে জামাত ইসলামী যে দলটা, এরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে সরকার গঠন করবে? আপনারা কি কেউ বিশ্বাস করেন? না, এটা আমি আবার বলছি, আমি জানি না আগামীকাল আমরা কি হবে ভবিষ্যৎ, কিন্তু আমরা অনুমান তো করতে পারি। 78 সালে পুনর্জন্ম হওয়ার পরের থেকে এই আপনার 54 বছরে 10টা বা 12টার বেশি আসন পাস না তারা 300টার মধ্যে, তাই না? তো তারা সেই দল হঠাৎ করে ইসলাম করে ফু দিবে আর তারা সরকার গঠন করবে, এটাকে আমরা কেউ মনে করে, কেউ বিশ্বাস করে? করে না। তো তাই যদি হয়, তো তাহলে পরে তারা ঠিক আছে, এখানে একজন এমপি হইল, ও তো সরকার গঠন করলো আল্লাহর রহমতে বিএনপি, ও যার কারোর সাথে কথা বলতে পারবে, কিছু চাইতে পারবে, কিছু পাইতে পারবে। কাজে আপনারা এটা বিবেচনা করেন যে আপনারা যদি আসলে এলাকার উন্নয়ন চান, তাহলে যার উন্নয়ন করা শুধু ইচ্ছা থাকে না, যার সে সুযোগ বা যার দক্ষতা বা যার সে ইয়া মানে সামর্থ্য সৃষ্টি হয়, সেরকম একজন লোককে আপনারা বাছাই করবেন। এবং সেটা ধানের শীষের কোনো বিকল্প আপাতত এখন পর্যন্ত নাই। আমি বলি না যেই হোক, যে আপনারা বলেছেন ডেফিনেটলি দল সিদ্ধান্ত নেবে, আমি আপনি যাই বলি না কেন, দলের চোখে যেটা যোগ্য মনে হবে আর দল তাকেই নমিনেশন দেবে। তো সেই নমিনেশন দিবে, দেওয়ার পরে আপনি শুধু ধানের শীষে ভোটটা দেওয়ার ব্যাপারে যেন কোনো রকম কোনো বিভ্রান্তিতে আপনারা না ভোগেন। ইসলাম, আমরা ইসলাম পালন করি। আমার নেতা উনি প্রথমে সংবিধানে বিসমিল্লাহ প্রতিস্থাপন করেছেন, যেটা শেখ মুজিবুর রহমান সাহেব ইয়ে করে গেছিল, না করে, এরকম অনেক উদাহরণ আছে। কাজে বিএনপি তো ইসলামের বিরাগী না, ইসলাম অনুরাগী। হ্যাঁ, এবং ইসলামকে কায়েম করতে হলে, জমিন ইসলাম কায়েম করতে হলে খালি দোয়া কালাম দিয়ে হবে না, দোয়া কালামের পাশাপাশি আবার সেটা বাস্তবায়ন করার জন্য যেভাবে আমার নবী মদিনা রাষ্ট্র কায়েম করে বা মদিনা রাষ্ট্রে যেভাবে কায়েম করছিলেন সেটা করতে হবে। সেটা করতে হলে রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, রাষ্ট্রের দায়িত্ব লাগবে। তো এনিওয়ে ওগুলোতে আপনার বিভ্রান্ত হবে না। তবে আরেকটা বিষয় আপনার মাথার মধ্যে রাখতে হবে, এটা খুবই স্পর্শকাতর একটা বিষয়। কোনো বিভ্রান্তিতে নানান ধরনের ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু হবে, হ্যাঁ, এবং সেটা শুধু বাইরে থেকে হবে তা না, আমাদের ভিতর থেকেও কিন্তু হতে পারে। এটা আপনি, আমি এত খোলামেলা এত বলতেছি, আপনি নিজেরা বুঝবেন, আপনি প্রত্যেকটা রাজনৈতিক ভাবে অনেক সচেতন, আপনারা অনেক অনেক ইকুয়েশন জানেন। হ্যাঁ, কেউ হয়তো মনে করতে পারে যে আমার সাজানো বাগান, ও এসে কিভাবে আসে দেখছি, দেখা ছাড়বো, আমি হয়তো না পারলে ওরও হয়তো দিব না, এরকম প্রতিহিংসা হতে পারে। আর কেউ হয়তো মনে করতে পারে যে আল্লাহ বয়স যদি আমার 65, অনেকে মনে করতে পারে না যে আমরা তো মনে করছিলাম যে আমাদের যিনি এমপি সাহেব, উনি সিনিয়র মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি যা কয়েক বছর থাকবে থাকুক, এরপর তো আমরাই। তারা মনে করে এটা দেখে আবার তো মানে তরুণ তরুণী মনে হয়, বয়সটা একটু কম কমই মনে হয়, তাহলে এবারে তাই তো এই লোক তো সহজে নাউজুবিল্লাহ, না লোক তো সহজে মরবো না, আমাদের তো আশা ভরসাও থাকতেছে না, কাজে আরে একে আমরা হইতে দিব না, এরকম হতে পারে না।
তো এরকম অনেক রকমের ষড়যন্ত্র, চক্রান্ত, কূটকৌশল এগুলো কিন্তু হইতে পারে। আপনি এই সমস্ত বিষয়টা সতর্ক থাকবেন। আমি এটা এত বিস্তারিত বলতে পারলাম না পাবলিকলি, একা একা হয়তো বা 4-5 জন একসাথে ঘরোয়া বৈঠকে আমি আপনাদেরকে বিস্তারিত ব্যাখ্যা করতে পারতাম। আমার কথা হলো যে এই সমস্ত কূটকৌশলে আপনারা বিভ্রান্ত হবেন না, বরঞ্চ আমাদের দলের মধ্যে মুখে বলে আমি বিএনপি সমর্থক কর্মী নেতা, কিন্তু আপনাদের কানে কানে যদি অন্য কথা বলে আপনারা বুঝতে পারবেন। তখন কিন্তু তাদেরকে চিহ্নিত করবেন, আমাদেরকে জানাবেন যে ভাই মুখে তো আপনার লোক এই কথা কয়, কিন্তু কানে কানে এসে তো আমাদের কথা বলে গেল। এই কারণে গাদ্দারদেরকে আমরা আমাদের দলে আমরা আমরা আমাদের একটা কথা আছে না যে ওই দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, আমার দরকার নেই এই সমস্ত দুষ্ট গরু। এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমার জীবনে অনেক আমি ছোটবেলায় কষ্ট করে, মানে প্রথম আমার জীবনটা ছন্দ পতনে আর কি। প্রথম 10 বছর সোনার চামচ মুখে নিয়ে বাপের বড় সন্তান হিসেবে ছিলাম। 10 বছর বয়স থেকে আবার 28 বছর বয়স পর্যন্ত ওই 18 বছর চাকরি বাকরি বাপ মরার পরে সীমাহীন কষ্ট করছি। 85 সালে আবার বিসিএস পাশ করে পুলিশের অফিসার হওয়ার পরে আপনারা নিজেরাই বোঝেন অনেক সুখ স্বাচ্ছন্দ্য আল্লাহ দিছে। এরপরে আবার গত 15 বছর ছেলে প্রায় 21 বছর, 21 বছর আবার খুব রাজার হালে আল্লাহ রাখছে। আবার গত 15 বছর তো আপনাদের মতো জীবনযাপন কাটতেছে, পড়ায় থেকে জেল জুলুম পেটে এগুলো করতেছে। তো আমার না খুব বেশি চাওয়া পাওয়ার কিছু নাই। আর যারা আপনাদের যারা সৎ, নিষ্ঠাবান, ন্যায়পরায়ণ, এই লোকগুলো যারা আপনারা পছন্দ করেন, আমার মনে হয় মানুষ হিসাবে আমার এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনারা পছন্দ হবে না। হ্যাঁ, আমার কোনো পুলিশে চাকরি করেছি, যদিও আমাদের এক মুরব্বী কয়েকদিন আগে এক জায়গায় বলছে যে পুলিশে চাকরি করলে কি হয় আমরা জানি না, ওটা তো আমরা বলবো না। তো ভাই পুলিশে চাকরি করলে সবাই খারাপ না রে ভাই, এটা আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। এখনো আমাদের সমাজে যেমন ভালো মানুষ আছে, পুলিশেও ভালো মানুষ আছে, হয়তো তাদের সংখ্যা কম হতে পারে, কিন্তু আছে রে ভাই, নাহলে কি এমন হয়ে যেত। যাই হোক, আমি বারবার শুধু বলি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আর আপনার বিচার বিবেচনা করে না। কিন্তু এই নিয়ে পুলিশে চাকরি করে যে সুযোগ, যে সুবিধা, এই রাজশাহী বিভাগ তখন খুলনা রংপুর আলাদা হয় নাই, এই রাজশাহী বিভাগে আমি ডিআইজি ছিলাম। তো কাজেই এছাড়াও আল্লাহর রহমতে বরিশাল বিভাগে ডিআইজি, তারপর বিভিন্ন জেলার এসপি, 4-5টা জেলার এসপি, বগুড়ার এসপি। তো সেই হিসাবে আমার যেরকম শান শওকত অর্থবিত্ত থাকার কথা ছিল, আপনারা খোঁজ নিয়ে দেখেন আছে কিনা এক। আর দ্বিতীয়ত আমার সাথে যারা চাকরি বাকরি করে এখন রিটায়ার করছে এরকমও কিন্তু আপনাদের আশেপাশে আছে, ওদেরকে জিজ্ঞাসা করে যে বাবুরে তোমার যখন আমার সাথে চাকরি করছে লোকটা কেমন ছিল। তো কাজেই যারা মনে করে যে না সারা সব সততা আমার, আমি সততা ঠিকাদারি নিছি বা সব শিক্ষা দীক্ষা ঠিকাদারি আমি নিছি আর কেউ নিয়ে নাই, এটা ঠিক না। আমরাও কিছু সততা আমাদের মধ্যেও আছে, শিক্ষা দীক্ষা আমাদের মধ্যে আছে। আর প্রকৃতির নিয়মই হলো এই যে একটা সময় এসে, যেমন আমার ফুফার কথা বললাম, উনি মারা গেছেন, তার ছেলেরা আছে। আমার ফুফু শেফালি ফুফু, মা শামীমের মা, আমার ফুফা নূর আক্তার, চেনেন আপনারা, তারা এক সময় দুনিয়াতে ছিল, আমরা তখন শিশু ছিলাম, তারাও দুনিয়াতে চলে গেছে। এটাই নিয়ম, একজন যাবে একজন আসবে। এটা যারা আমরা মেনে নিয়ে আল্লাহ ভেবে নিয়ে কাজ করতে পারি, যেটা আমার মধ্যে আলহামদুলিল্লাহ আছে। আমি আল্লাহ প্রচন্ড ভাবে আল্লাহকে ভয়ও করি, আবার একমাত্র ভরসাও করি। তো সেই আস্থাটুকু আপনারা রাখেন।
আর যেটা আপনার 52 বছরে হয়তো আপনি বলবেন যে ভাই ইলেকশন আগে সবাই এরকম করে কই, তারপরে খুঁজে পাওয়া যায় না, এ কথার আমার কোনো জবাব নাই। শুধু একটাই কথা আপনাদের কাছে যে এইবার একটু দিয়ে দেখেন যে আপনারা আপনাদের ইয়েটা পরিবর্তন হয় কিনা, মানে আপনাদের ধারণাটা আমি পরিবর্তন করতে পারি না। আমার জন্য দোয়া করবেন। আর আপনি এত কষ্ট করে এই সময় এই ইয়ের মধ্যে এসে আসছেন, সেজন্য এসে আমার কথাবার্তা শুনলেন, আমি আপনাদের কাছে সেজন্য কৃতজ্ঞতা জানাই। যারা আয়োজন করছে, বিশেষ করে মামুন আর শামীম, ওরাই আমাকে এই বলে
সারিয়া মামুন, এই জন্যই মামুন, সারিয়ার মামুন দাদা, ঠিক আছে।
মামুন রাজু আমি জানি আর কি, শামীম আর মামুন, হ্যাঁ যাই হোক। তো ওরা আসলে আমি ওকে আমার নাম দিতে মামুন রাজু কিন্তু মামুন নামে চিনি আর কি। ওই বলতেছিল সেদিন যে ভাই যদি আসি না, ঠিক আছে আমার কাজে। তো যখন আমি একটু অতৃপ্তি নিয়ে গেলাম যে আমি আপনাদের কথাগুলো শুনতে পারলাম না, তবে যতটুকু শুনছি এটা কোনো বিষয় না, এর চাইতে অনেক বেশি কিছু আমরা নিজেরাই, আমি এবং আমার নেতা চিন্তা করেছে সমগ্র দেশের জন্য এবং আপনাদের জন্য। তো যাই হোক, আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কোনো বেয়াদবি হয়ে থাকে, আল্লাহর রাস্তায় মাফ করবেন। এখন আর আমাদের তো আর 3 মিনিট পরে নামাজ হবে, আমিও চলে যাচ্ছিলাম, আজকে বৃহস্পতিবার তো ইফতারটা করেই চলে আসছে, দেরি হয়েছে। আমি আপনাদের সাথে নামাজে সামিল হই। তা আল্লাহ পাক আমাদের একটা ভালো সুন্দর একটা দেশ, বিশেষ করে আমার এই উল্লাপাড়া সলঙ্গা, এটা যেন ওইভাবে একটা তৈরি করতে পারি, এমনভাবে যেন করতে পারি যাতে করে এটাকে মডেল হিসেবে চিন্তা করে অন্যান্য উপজেলা মনে করে যে ওরা পারলে আমরা পারবো না কেন। এক আর একটা জিনিস আমি আমার নেতাকেও বলেছি, আমি এখনো বলি, ওনার কথা হলো সারা বাংলাদেশ নিয়ে, আর আমি বলি উল্লাপাড়া সলঙ্গা আমরা এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করতে চাই ভাই, যেখানে শুধুমাত্র আল্লাহর ভয় আর খুশির ঠেলা, এছাড়া কেউ চোখের পানি ফেলবে না। সেই রকম একটা সমাজ ব্যবস্থা আমরা তৈরি করতে চাই, যেখানে খুশি আর আল্লাহর ভয় ভীত হওয়া ছাড়া কেউ যেন চোখের পানি ফেলতে না হয়। সেইটাও কায়েম করার জন্য আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের মডেল, মানে তার পরবর্তী মডেল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেভাবে রাষ্ট্র পরিচালনা করতেন, কায়েম করতেন, অন্তত অন্য কোনো না হলে উল্লাপাড়াতে ইনশাআল্লাহ হবে যদি আপনি আমাদের প্রতিনিধি করতে পারেন। এটুকু দোয়া করবেন আমার জন্য, এটুকু ভরসা রেখে, আস্থা রেখে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে না, আসবো ইনশাআল্লাহ, আবার বারবারই আসতে থাকবো। আপনাদের কমিউনিকেশন এত ভালো যে যাওয়া আসার পথেই আমাদের আসা যাওয়া হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য আমার দোয়া থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।